সব ভোট।
দীক্ষিতের সব ভোট।
আর্য ভারত কি, আর্য ভারত কি, আর্য মহাসভা।
বহরমপুরে সর্বভারতীয় আর্য মহাসভার পথসভা অনুষ্ঠিত হল। শনিবার গোরাবাজার নিমতলা মোড়ে সর্বভারতীয় আর্য মহাসভার বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সোমনাথ পালের সমর্থনে পথসভায় উপস্থিত হলেন সর্বভারতীয় সভাপতি বিভাসচন্দ্র অধিকারী। উপস্থিত ছিলেন জেলা সভাপতি মোহনলাল রশিদ, প্রার্থী সোমনাথ পাল সহ সর্বভারতীয় আর্য মহাসভার সদস্যরা। সম্প্রীতি বজায় রেখে এই দল কাজ করে। শাসক দল হোক বা বিরোধী, সকলেই লুটের রাজ্য চালাচ্ছে। হিন্দু মুসলিম এই দলে কোনো ভেদাভেদ নেই। যাতে রাজ্যকে এক হাত থেকে রক্ষা করা যায়, তাই মানুষের কাছে, ভোটারদের কাছে একটাই আবেদন থাকবে, নতুন দল হলেও আপনারা প্রার্থীকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করুন। আর্য মহাসভা প্রথম থেকে সর্বধর্ম সমন্বয় একটি দল। এই দলে কোনো রকম ভেদাভেদ নেই। এদিন প্রথম পথসভার মধ্যে দিয়ে বহরমপুর লোকসভার প্রচার শুরু করল আর্য মহাসভা। 13ই মে চতুর্থ দফার নির্বাচন। আর এদিন বহরমপুর লোকসভা কেন্দ্রে ভোটদাতাদের উদ্দেশ্যে আবেদন জানান তিনি।
কেমন সাড়া পাচ্ছেন মানুষ?
এটা একটা নতুন রঙের রাজনৈতিক দল। এই দল কারো নিন্দা চর্চা করতে অভ্যস্ত নয়। ভারতবর্ষের চেহারাটা যেমন ছিল আর চেহারাটা যেমন হওয়া উচিত, প্রত্যেকটা মানুষ তার নিজের পায়ে দাঁড়াক, নিজের যোগ্যতার উপর দাঁড়াক, সব বৈশিষ্ট্যে, এমনটাই আর্য মহাসভার ইচ্ছা। আর আর্য মহাসভা আর্য কৃষ্টিকে সম্মান করে। কাজেই আমরা সমাজে শ্রদ্ধার চাষ করব, প্রত্যেকটা পরিবারকে সে আর্য কৃষ্টি মানতে শেখাবো। আর্য কৃষ্টি মানে আস্তিক কৃষ্টি বা আল্লাহর কৃষ্টি বা ঈশ্বরের কৃষ্টি বা ভগবানের কৃষ্টি। কাজেই মানুষের মধ্যে একটা দারুণ অনুপ্রেরণা আছে, ইচ্ছা আছে, সাপোর্ট করছে, এটা ভালো লাগছে।
এই রাজ্যপালের নামে যে একটা শ্লীলতাহানির অভিযোগ এসেছে, এই যে ভোটের আগে কি বলবেন?
যে কোনো নোংরামি, নোংরা ঘাটা, সে শ্লীলতাহানি হোক আর লাম্পট্যগিরি হোক আর যা কিছু হোক, আমাদের এগুলো শুনতে দেখতে ইচ্ছা করে না। দেখুন, আমরা মানুষ, আমাদের মধ্যে অনেকের প্রচুর ভুলভ্রান্তি আছে। আমাদের একটা খুব সুন্দর জায়গা দরকার যে আমাকে শাসনের সোহাগে আশ্রয় দিয়ে, প্রশ্রয় দিয়ে আমাকে ভালো করে তুলবে। কাজে কে কত অন্যায় করেছে এটা বড় ব্যাপার না, আমি কত মানুষকে সংশোধিত করতে পারছি, আর্য কৃষ্টিতে সংস্কৃত করতে পারছি, এটাই সবচেয়ে বড় ব্যাপার। একটা মানুষকে খারাপ বলে তাকে ত্যাগ করা যায়, কিন্তু ভালো করার দায়িত্ব আমরা কদিন নেই, এটাই দেখার। কাজেই আমরা অন্যরকম, আমাদের দল অন্যরকম।
বলো বলো। এই যে পথসভা আজকে এখানে করলেন, হ্যাঁ, কি বলবেন আজকে?
আজকে পথসভা বলতে আমাদের যে কর্মসূচি আছে সেই কর্মসূচিতে আমাদের আজকে নিমতলায় আমাদের কর্মসূচি ছিল। আমাদের সামনে আমাদের একটা রোড শোর একটা প্রোগ্রাম রেখেছি আমরা, বিভিন্ন প্রোগ্রাম আমরা রাখছি, তাতে আমাদের প্রার্থী আমরা ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে। সেখানটায় আমরা সেই প্রোগ্রামে যাচ্ছি আমরা, ঠিক আছে। সেখানটায় আমাদের প্রার্থী সোমনাথ পালকে নিয়ে আমরা ঘুরছি, তাতে ভালো লাগছে, মানুষের সাড়া আছে ভালো।
আপনারা সম্প্রীতির কথা বলছেন, কিন্তু ভোটের আগে কিছু এমএলএ একটা উস্কানিমূলক মন্তব্য করছে, কিভাবে দেখছেন?
এটা তার রাজনৈতিক দলের তারা সিদ্ধান্ত নেবে সে কি বলেছে, এবং যে কথা বলে থাকুক সেটা ভারতবর্ষ সংস্কৃতি সভ্যতার এটা মানানসই নয়। আর এখানে আমাদের সবাই সকল জাতি ধর্ম নির্বিশেষে আমাদের সকলকে নিয়ে চলতে হয়। আমাদের এই দেশে এই কথার কোনো গুরুত্ব নেই।